ঘটলো কিসের জন্য ঘটলো? আজকে আলামিনের ক্ষতি হলো, আজকে তারপর যদি আমার ক্ষতি হয় তখন কে আমার দায়িত্বটা নিবে? আমরা কি স্কুলে স্বাধীনভাবে চলাচল করতে পারবো না? এই স্বাধীন বাংলাদেশে কিসের জন্য আমরা স্বাধীনভাবে চলতে পারবো না? কিসের জন্য পারবো না আমরা? প্রশাসনের কোনো দায়িত্ব নাই নাকি? প্রশাসন কি এমনি প্রশাসন করা হয়েছে নাকি? আমাদের দায়িত্ব নাই? আমাদের আমরা স্বাধীনভাবে কিসের জন্য স্কুল কলেজে বিদ্যালয়ে কিসের জন্য আসতে পারবো না? এই যে আলামিনের যে বৃহস্পতিবার ঘটনাটা হলো, এতক্ষণ কিসের জন্য সন্ত্রাসীকে ধরা হয়নি?
তো আমরা মূলত আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে একটা বেঞ্চের উপরে বসেছিলাম। তো সে সেখানে সেই খুনি সে এসে বলতেছে যে বেঞ্চটা দাও আমাদেরকে। তো আমরা বলেছি ভাইয়া তোমাকে বেঞ্চটা দাও, মানে বেঞ্চটা তোমাদেরকে নেওয়ার লাগবে না, তুমি আমাদের ওখানে বেঞ্চ ছিল, তুমি একটা বেঞ্চ নিয়ে আসো, আমাদের একজনকে নিজে তুমি বেঞ্চটা নিয়ে আসো। তো আমাদের একটা ফ্রেন্ডকে নিয়ে গেল। আমাদের একটা ফ্রেন্ডকে নিয়ে যাওয়ার পর আমাদের ওই ফ্রেন্ডকে বলতেছে যে তোমাদের ফ্রেন্ডগুলোকে আমি দেখে নেব। ছুরি নিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছে। তো আমাদের সবার কথা যে ভাই আমাদেরকে ছুরি মারবা কেন তুমি, আমরা সবাই মিলে ভাইয়ের কাছে আগাই যাচ্ছি। তো আলামিন সাইডে ছিল, ও আমাকে ছুরিটা মারতে আসছে, আমাকে না মেরে আলামিন আলামিনকে ধাক্কা দিছে, আলামিনকে আলামিন এখানে ছিল, আলামিনকে একটা ছুরি মারার সময় আলামিন পড়ে যায়। আলামিন পড়ে যাওয়ার পর পিছন থেকে আলামিনকে তিনটা মারে। তারপরে খুনি আমাকে দেখে আমার পিছনে আসে, পিছনে আসার সময় আমার একটা বন্ধু তার হাতে আঘাত করে, বন্ধু হাতে আঘাত করতে সে ছুরিটাকে ফেলাই দেয়। খুনি এসে আমাদের সামনে, খুনি আমরা স্কুলের অফিস রুমের ভিতরে খুনিকে আমরা লাগাই দিয়ে রাখছিলাম। তো এখানে পলিটিক্যাল কোন দলের কোনো দুই এক কয়েকজন সদস্য এসে তাকে প্রকাশ্যে।